ঈদের সময় নতুন টাকার খোঁজ করা আমাদের দেশের অনেকের জন্যই যেন একটা অভ্যাস। কিন্তু এবার ঈদে নতুন নোটের বাজারে আসার কোনো সম্ভাবনা নেই। তাহলে কি পুরনো নোটেই সন্তুষ্ট থাকতে হবে সবাইকে? প্রতি বছর ঈদের আগে বাংলাদেশ ব্যাংক নতুন নোট বাজারে ছাড়ে। তবে এবার ১০ মার্চ এক নির্দেশনায় নতুন নোট বিতরণ স্থগিত রাখার কথা জানায় কেন্দ্রীয় ব্যাংক। নতুন নোট না থাকায় মতিঝিল ও গুলিস্তানের টাকার বাজারে বেড়েছে দাম। ১০ ও ২০ টাকার এক বান্ডিল কিনতে লাগছে ১৪৫০ থেকে ১৫০০ টাকা, যা গতবারের তুলনায় ৩০০ থেকে ৪০০ টাকা বেশি। এই অবস্থায় পুরনো নোটের উপরই নির্ভর করতে হবে সবাইকে। কিন্তু পুরনো নোটে ঈদের সালামির আনন্দ কতটা পাওয়া যাবে সে প্রশ্ন থেকেই যায়। আগামী এপ্রিল বা মে মাসে নতুন নোট বাজারে আসতে পারে। নোটের নকশায় আসবে পরিবর্তন, যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি পরিবর্তিত হয়ে জুলাই আন্দোলন ও দেশের বিভিন্ন স্থাপনার চিত্র তুলে ধরা হবে নতুন নকশায়।